আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমিও ভালো আছি। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। আজকে খিচুড়ি রান্না করছি সকালে খাওয়ার জন্য। এখন দেখতেছি রোদ্র উঠছে। এখানে আমি সব মশলাগুলো কষিয়ে নিলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ। একটা লাইক একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখান দিয়ে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। চাল ডাল আলু এগুলো ক্লিন করে নিয়ে আসছি। মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন এগুলো দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে এগুলাতে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব এগুলা। কার কার বৃষ্টি হলেই খিচুড়ি খাওয়ার জন্য ইচ্ছা করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এগুলো আমাদের ক্ষেতের চাউল, মাশাআল্লাহ অনেক সুন্দর চাউলগুলো। এদিক দিয়ে পানিগুলো শুকিয়ে গিয়েছে প্রায়। আমি এখানে দুইটা ডিম দিয়ে দিলাম। এগুলো নাড়িয়ে চাড়িয়ে এখন দমিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই তো এগুলো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে এগুলা। দেখেন এগুলা খেতে খেতে বৃষ্টি চলে আসছে, বাইরে বৃষ্টি পড়তেছে। হাতে খিচুড়ির প্লেট, বাইরে বৃষ্টি, অনেক ভালো লাগতেছে। কিছুক্ষণ পর আমরা কাঁঠাল ব্যাংছিলাম এগুলা। মাশাআল্লাহ আমাদের কাঁঠালগুলো অনেক মিষ্টি। এগুলাকে বিন্নি কাঁঠাল নাকি কি কাঁঠাল বলে আমার শাশুড়ি আম্মু বলছিল। যেমন লাল দেখতে মাশাআল্লাহ, এগুলা খেতেও মজা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।